অন্য ধর্মের মানুষের সাথে কি কখনো প্রেম ভালোবাসা হতে পারে?
আমি মানি না। আপনি হয়তো মুসলিম, সে হয়তো হিন্দু, আপনি বলবেন যে আমি তাকে ভালোবাসি, আমি এটা মানি না। কেন মানি না বলছি। আমাদের অনুভূতিগুলো জড়িত আমাদের সংস্কৃতির সাথে, আচার ব্যবহারের সঙ্গে। আমি সকালবেলা উঠে গোসল করে ফজরের নামাজ পড়ি, এইটাই আমি। আর একজন সকালবেলা উঠে পুজো করে তারপরে খাবে, ঈশ্বরের কাছে মাথা ঠেকায় তারপরে অফিসে যাবে, মাথায় তিলক পড়বে, এটাই সে। এর কোনো ব্যতিক্রম হতে পারে না। মানুষ কি, মানুষের অনুভূতি কি? মানুষের অনুভূতি হচ্ছে তার জীবন আচরণ দিয়ে। সে প্রত্যেকদিন যেরকম করে দেখে, বোঝে, চিন্তা করে, তার জীবন সেটাই। তুমি একরকম করছো, সেটা তোমার জীবন, সে আরেক রকম করছে, সেটা আরেক ওর জীবন। কিন্তু তুমি তোমার অনুভূতি যদি ওর কাছে চাও, ভিন্ন ধর্মী একটা মানুষের কাছে চাও, তাহলে তুমি যেটা পাবা শাব্দিক সুখ পাবা। সে হয়তো তোমার সাথে কথা বলবে, তোমার একাকিত্বের সময় কাছে থাকবে এবং তোমার মনে হবে যে এই মানুষটাই তোমার দুনিয়া, কিন্তু আসলে তা না। কারণ ওর দুনিয়ার স্ট্রাকচার আলাদা। নৌকা এবং বাইকের কোনোদিন তুলনা হয় না। একজন জলে চলে, একজন স্থলে চলে। দুজনের জীবন দুই রকম, দুজনের চালিকা শক্তি দুই রকম, বুঝতে পেরেছো? রাস্তা দুই রকম কিন্তু। সো ভিন্ন ধর্মের মানুষের প্রতি তোমার বন্ধুত্বপূর্ণ অনুভূতি হইতে পারবে, আমার কাছে লাগে ভালোবাসাটা সম্ভব না।
আর সে যদি কোনো ধর্মই না মানে, তখন তাকে কি বলা যায়?
তাহলে আরো অনিরাপদ, আরো অনিরাপদ সে মানুষটা। যে মানুষটা কোনো ধর্মই মানে না, সে সবচেয়ে বড় অনিরাপদ মানুষ। কেন? কারণ বিবেক যে জিনিসটা আছে সেটা কোথাও না কোথাও বন্দি থাকতে হয়। আমি আল্লাহ মানি না, আমি ঈশ্বর মানি না, তার মানে তার নিষেধ করা কাজগুলো করতে আমার অসুবিধা হওয়ার কথা না। আমি পরকাল নিয়ে টেনশন নেই। আমি একটা মানুষকে খুন করবো, একটা মানুষকে প্রতারণা করবো, আমার কিন্তু মনে হবে না যে আল্লাহ প্রতারণা করলে তো আমার আল্লাহকে তো নরকে পাঠাবে, দোজখে পাঠাবে, তার কিন্তু সেটা মনে হবে না। বুঝতে পারছো জিনিসটা? সো সে অনেক বেশি অনিরাপদ।
সে মানুষকে অনেক হেল্প করে,
শোনো, দান করা, টাকা দেওয়া আর নিজের পরকাল নিয়ে চিন্তা করা এবং অনেক খারাপ কাজ থেকে বিরত থাকা কমপ্লিট ডিফারেন্ট জিনিস। দান একটা মানবিক গুণ, কিন্তু মানুষের দরকার পড়ে হচ্ছে শেকলের। শেকল ছাড়া মানুষ বন্য প্রাণী। একটা জঙ্গলি জন্তু জানোয়ার আর মানুষের মধ্যে পার্থক্য কোথায়? বোধের পার্থক্য, ধর্মের পার্থক্য। আল্লাহ পাক আমাদেরকে হাজির নাজির করে তিনি বলছেন যে আমাদেরকে তার কথা মানতে হবে, তাকে সেজদা করতে হবে, তার জন্য কাজ করতে হবে। এর বাইরে যখনই তুমি যাবা তখনই তুমি বন্য মানুষের, বন্য প্রাণীর সমতুল্য। এইটা মাথায় নিতে হবে। তুমি যত আধুনিক হও, যে লোকটা আল্লাহকে বিশ্বাস করে না, কোনো ধর্মকে মানে না, ইম্পসিবল। তার সঙ্গে রিলেশনশিপে গেলে মানে তুমি একটা বিপদের মুখে পড়ে গেলে। হয়তো যৌবন আছে, মানবে না।
কিন্তু ভাইয়া মন তো সেটা মানে না।
পৃথিবীতে যত খারাপ কাজ আছে আমাদের মন পছন্দ করে, যত খারাপ খাবার শরীরের জন্য আমাদের জিহ্বা পছন্দ করে, আমাদের জিহ্বা আর আমাদের মন সব খারাপ জিনিস পছন্দ করে। গরু মাংস খাইতে তো আমাদের ভাল লাগে, গরু মাংস শরীরের জন্য সবচেয়ে খারাপ। চিনি মিষ্টি খাইতে ভাল লাগে, সবচেয়ে দুনিয়ার খারাপ হচ্ছে মিষ্টি। অপরাধ করতে আমাদের ভাল লাগে, মদ খাইতে আমাদের ভাল লাগে, নেশা করতে ভাল লাগে, অন্য মানুষকে ঠকায় তার টাকা মারতে ভাল লাগে, সব খারাপ জিনিস। আমাদের মন সারাক্ষণ নেতিবাচক জিনিস দিয়ে ভরা, কারণ ইবলিস শয়তান আমাদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে দিছে আল্লাহ একদম শুরু থেকেই আল্লাহর কাছে চেয়ে নিছে। এবং এইটাই হচ্ছে তোমার নফসের সঙ্গে, তোমার ব্যক্তির সঙ্গে তোমার যুদ্ধ, যে আমি সব খারাপের বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকবো রে বোন।